নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে যে বইটা নিয়ে কথা বলবো সেটা হলো রিসেন্টলি আমি শেষ করা একটা বই, সৈকত মুখোপাধ্যায়ের বুধোদার তিন রহস্য। এই বইটাতে আছে বুধোদা সিরিজের তিনটে গল্প, বন্দরের অন্ধকার, ঝুটা এবং মন্দিরে কঙ্কালপক্ষী। তো প্রথমে একটু বুধোদার প্রসঙ্গে আসি। বুধোদা বোধিসত্ত্ব মজুমদার, তিনি পেশায় এবং তার থেকে বড় নেশায় একজন অ্যান্টিক হান্টার, মানে অ্যান্টিক কালেক্টর বলতে তিনি নিজেকে পছন্দ করেন না, রাদার তিনি অ্যান্টিক হান্টার বলতে পছন্দ করেন, কারণ তিনি মনে করেন কালেকশনের পিছনে সেই মজাটা নেই যেটা হান্টিংয়ের পিছনে আছে। তো বিভিন্ন অ্যান্টিক হান্ট করতে গিয়ে তিনি বিভিন্ন সময় বিভিন্ন রহস্যের মধ্যে নিজেকে জড়িয়ে ফেলেন। এবং এই বুধোদার একজন সহকারী আছেন যিনি হলেন রুবিক, যার ভালো নাম মাল্যবান মিত্র, বুধোদার পাড়াততো ভাই, যিনি পড়েন ক্লাস 11-এ। এবং তারও সঙ্গে আছেন আরেকজন সহকারী যার নাম সপ্তদীপা রায়, যিনি ক্লাস 9-এর স্টুডেন্ট। তো এই তিনজনকে নিয়েই গল্পগুলো, কিন্তু সব ক্ষেত্রে যে সপ্তদীপা বুধোদার সঙ্গে থাকে তা নয়, কিন্তু রুবিক বেশিরভাগ সময় বুধোদার সঙ্গে সমস্ত অ্যাডভেঞ্চারে থাকে। তো প্রথম যে গল্পটা বন্দরের অন্ধকার। তো বন্দরের কাছে একটি চার্চে বারবার হানা দিচ্ছে মুম্বাইয়ের কিছু দুষ্কৃতীরা, কিন্তু কেন, এমন কি জিনিস থাকতে পারে যার জন্য বারবার মুম্বাই থেকে আসা দুষ্কৃতীরা এখানে হানা দিচ্ছে? তো এই ঘটনার সাথে বুধোদা জড়িয়ে পড়ে ওই বন্দরেরই এক মাফিয়া দরিয়ার দৌলতে। কে এই দরিয়া, কীভাবে তার সাথে বুধোদার আলাপ হয় সব আপনারা বইতে পড়বেন। কিন্তু দরিয়াই বা এই ঘটনার সাথে কেন জড়িয়ে পড়ে? দরিয়ার একটা অতীত আছে এই ঘটনার পিছনে জড়িয়ে। একজন মাফিয়ার এমন কি অতীত থাকতে পারে চার্চের সাথে, যে কলকাতার মাফিয়া, যে তার জন্য মুম্বাই থেকে দুষ্কৃতীরা আসছে সেই চার্চ বারবার তছনছ করবে, বা সেই চার্চে কিছু একটা জিনিস খুঁজতে, কি সেই জিনিস এবং কেনই বা দরিয়া আছে এই গল্প, মানে এই ঘটনাটার সাথে জড়িয়ে, এবং বুধোদাই বা কীভাবে জড়িয়ে পড়ে এবং শেষমেশ কী সে মূল্যবান জিনিস যেটা বুধোদা জানতে পারে। তো সেই নিয়ে বেশ টান টান একটা গল্প যেটা পড়তে খুব ভালো লাগবে। প্রথম পাতা থেকে শেষ পাতা অবধি শেষ না করে উঠতে পারবেন না। এর পরের গল্পটা যেটা মানে এই তিনটে গল্পের মধ্যে সবথেকে প্রিয় সেটা হলো ঝুটা। এই গল্পটায় নেতাজির আজাদ হিন্দ ফৌজে লড়াই করে সৈনিক, একজন বীর সৈনিক তিনি শহীদ হন, যাকে নেতাজি দিয়েছিল শেরে জাং বলে একটা মেডেল। কোথায় গেল সেই মেডেলটা? এবং সেই মেডেলটা হঠাৎ করে বুধোদা জানতে পারে ঘটনাক্রমে সেই মেডেলটা আছে একজন বৃদ্ধা মহিলার কাছে। সে মহিলার সাথেই বা এই মেডেলের কি সম্পর্ক, এবং কেনই বা সে বুধোদাকে জানাতে চাইছে মেডেলটার বিষয়, কি আছে এই ঘটনাটার পিছনে? নেতাজির আজাদ হিন্দ ফৌজে শহীদ হয়েছিলেন যে সৈনিক, তার সাথেই বা এই মহিলার কি সম্পর্ক, এবং এই মেডেলটাই বা এত বছর পরে তিনি কোথায় পেলেন, কেনই বা পেলেন, এবং কেনই বা সেই মেডেলটা তিনি বুধোদাকে দেখাতে চাইছেন বা জানাতে চাইছেন। তো এই নিয়ে বেশ টান টান একটা লেখা। এই লেখাটার মধ্যে আবেগ আছে, এই লেখাটার মধ্যে দেশপ্রেম আছে, এই লেখাটার মধ্যে ভালোবাসা আছে, রহস্য তো আছেই। সব নিয়ে আমার সব থেকে ভালো লেগেছে এই বইয়ের তিনটে গল্পের মধ্যে ঝুটা।
আর পরের যে গল্পটা সেটা হলো মন্দিরে কঙ্কাল পক্ষী। একটা সাধারণ মধ্যবিত্ত বাড়িতে আছে নাকি গুপ্তধন, এবং যে গুপ্তধন জড়িয়ে আছে বেশ অনেক বছর আগের একটা বাদশাহী চিড়িয়াখানার সাথে। কি সেই বাদশাহী চিড়িয়াখানা এবং কেনই বা গুপ্তধনের সাথে চিড়িয়াখানার কী যোগ থাকতে পারে? বেশ অন্যরকম একটা গুপ্তধন, যেটার খোঁজ করার জন্য বুধদার ডাক পড়ে, যেহেতু তিনি অ্যান্টিক হান্টার, তো সেই অ্যান্টিকের পিছনেই বুধদা ছোটে এবং সেই অ্যান্টিক হান্ট করে আদৌ কি সেই গুপ্তধনটা বের করতে পারে এবং সেই গুপ্তধনটা অ্যাকচুয়ালি কী। বেশ, এটাও বেশ টান টান লেখা, এটাও এরকমই প্রথম শুরু করলে একদম শেষ পাতা অবধি না গিয়ে থামতে পারবেন না। এবং এই দুটো গল্পেই বারে বারে রুবিক তো সঙ্গে রয়েছেই, তাছাড়া বারে বারে সপ্তদীপাও আসে। তো সব মিলিয়ে বেশ টান টান তিনটে গল্প, তিনটে তিন রকম গল্প এবং তিনটে তিন রকমভাবে আমার ভালো লেগেছে। কিন্তু ঝুটা যে গল্পটা সেটা আমার সবথেকে ভালো লেগেছে। এই গল্পটাতে আমার যে মানে এই বুধদা সিরিজের আমার সবথেকে যেটা ভালো লেগেছে যে বুধদা কোনো ডিটেকটিভ না, বুধদা অ্যান্টিক হান্টার, একটু অন্যরকম, একটু হাটকে, তো সেই জন্য ভালো লেগেছে। লেখকের লিখনশৈলী বেশ ইন্ট্রিগিং, একবার শুরু করলে একদম শেষ না করে থামা যায় না। বেশ অন্যরকম কিছু মানে রহস্য লেখা, আমি রহস্য গল্প বলবো, কারণ এখানে যে গুপ্তধন বা যে জিনিসপত্রগুলোর কথা বলা হয়েছে সেগুলো একদম হাটকে, একদম অন্যরকম। কিন্তু কিছু কিছু যে তথাকথিত রহস্য গল্পের এসেন্স ওই বইতে আপনারা পাবেন। তো সব মিলিয়ে আমার তো খুব ভালো লেগেছে, আমি সবাইকে হাইলি রেকমেন্ড করবো, অবশ্যই পড়তে পারেন। এটাও একটা কিশোর সিরিজের অন্তর্গত, মানে এটা একটা কিশোর সিরিজ, কিন্তু তাও বলবো সব বয়সী মানুষের পড়তে ভালো লাগবে। এটা পত্রভারতী থেকে প্রকাশিত। বইটার মুদ্রিত মূল্য 295 টাকা। তো এবং এই বইটার মধ্যেও এরকম কিছু অলঙ্করণ আপনারা পাবেন, গল্পের শুরুতে তিনটে অলঙ্করণ আপনারা পাবেন। তো যদি পড়ে থাকেন বুধদা জানাবেন। এরপরেও আরও একটা বই পড়ার ইচ্ছা আছে বুধদা, যেটা পত্রভারতী থেকে বেরোয়। তো আপনি যদি বুধদা সিরিজের বই পড়ে থাকেন জানাবেন আপনাদের কেমন লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share, subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।